হ্যালো গাইস, Pratimar Pathsala-য় তোমাদের স্বাগত। আমরা আজ জানব কখন এ এর উচ্চারণ এ হবে আর কখন এ এর উচ্চারণ আ হবে। দেখো, এক নম্বর বলছি, এ যদি সেন্টেন্সের আগে থাকে, আগে বসে উচ্চারিত হয়, তাহলে এ এর উচ্চারণ এ হবে। যেমন a butterfly is an insect. দেখো এটা এখানে এ হয়েছে। আর যখন এটা প্রথমে বসেছে, আর যখন এ সেন্টেন্সের মাঝে বসে উচ্চারিত হয় তখন আ উচ্চারিত হবে। দেখো যেমন she is a good singer, she is a good singer, তাহলে এখানে কিন্তু এটা আ হয়েছে। বুঝতে বোঝাতে পেরেছি? দেখো এরকম নিত্য নতুন ভিডিও যদি পেতে হয় তাহলে আমার চ্যানেলটি অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে রেখো। নমস্কার।